স্বাগতম সবাইকে। আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমরা কোন গাড়ির রিভিউ করতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব 2024 bajaj pulsar 150 সম্পর্কে। এই বাইকটি ভারতীয় মোটরসাইকেল বাজারে অন্যতম জনপ্রিয় এবং প্রিয় মডেল। এই ভিডিওতে আমরা এই বাইকের design, engine, features, performance, mileage, comfort ও হ্যান্ডেলিং, প্রাইস ইত্যাদি টপিকের উপরে ডিটেল আলোচনা করব। তো চলুন দেখা যাক কেন এই গাড়িটি এত বেশি জনপ্রিয়। প্রথমেই আমরা নজর দেব গাড়িটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিকে। 2024 সালের Pulsar 150 একটি আধুনিক এবং অ্যাগ্রেসিভ ডিজাইন ধারণ করেছে, যা একে আগের থেকে বেশ অ্যাট্রাকটিভ করে তুলেছে। এর নতুন LED headlight, sharp tank design এবং স্লিক গ্রাফিক্স একে আরও আকর্ষণীয় করেছে। এছাড়াও এর বিল্ড কোয়ালিটি বেশ মজবুত এবং টেকসই। ইঞ্জিন এবং পারফরমেন্স, গাড়িটি এসডি বা সিঙ্গেল ডিস্ক, টিডি বা টুইন ডিস্ক ব্রেক সিস্টেম এবং একটি 150 নিয়ন ভেরিয়েন্টেও অ্যাভেলেবেল। এই বাইকটির হার্ট হলো এর 149.5 সিসি ইঞ্জিন, যা 14 PS পাওয়ার এবং 13.25 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে। এর সিঙ্গেল সিলিন্ডার এয়ার কুলড ইঞ্জিনটি খুবই সফট এবং নির্ভরযোগ্য। শহুরে ট্রাফিকে বা হাইওয়েতে Pulsar 150 সব ধরনের পরিস্থিতিতে দুর্দান্ত পারফরমেন্স দেয়। ফিচার্স, 2024 Pulsar 150 মডেলে বেশ কিছু নতুন ফিচার যুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে digital analogue instrument cluster, LED DRLs এবং টিউবলেস টায়ার। এছাড়াও এর নতুন সাসপেনশন সিস্টেম এবং ব্রেকিং সিস্টেমেও উল্লেখযোগ্য উন্নতি পেয়েছে, যেমন ব্রেকিংয়ে এবিএসও অ্যাড করা হয়েছে। মাইলেজ এবং প্র্যাকটিক্যালিটি, মাইলেজের ক্ষেত্রে Pulsar 150 প্রতি লিটারে প্রায় 45 to 50 kilometre mileage দেয়, যা একটি 150 সিসি বাইকের জন্য খুবই ভালো। এছাড়া এর 15 লিটার ফুয়েল ট্যাঙ্ক দীর্ঘ দূরত্বের যাত্রার জন্য উপযুক্ত। কমফোর্ট এবং হ্যান্ডেলিং, এই বাইকটির সিটিং পজিশন এবং অ্যারগোনমিক্স দীর্ঘ যাত্রার জন্য খুবই আরামদায়ক। এছাড়া এর নতুন টেলিস্কোপিক ফ্রন্ট ফর্ক এবং রিয়ার নাইট্রক্স শক অ্যাবজর্বার হ্যান্ডেলিংকে আরও উন্নত করেছে। বাইকটির প্রাইস, বর্তমানে 2024 bajaj pulsar 150 এর এক্স শোরুম প্রাইস প্রায় 1,16,000 টাকা এবং সিঙ্গেল ডিস্কটি 5 থেকে 6 হাজারের মতো কম এবং বাংলাদেশে এই গাড়িটির দাম প্রায় 2,32,000 বাংলাদেশি টাকা। এর প্রদত্ত ফিচার্স, পারফরমেন্স এবং নির্ভরযোগ্যতা বিবেচনা করলে এটি বাজারে অন্যতম সেরা ভ্যালু ফর মানি অপশন। কনক্লুশনে এটাই বলতে চাই, সব মিলিয়ে 2024 bajaj pulsar 150 একটি অসাধারণ বাইক। এর দুর্দান্ত ডিজাইন, শক্তিশালী পারফরমেন্স এবং উন্নত ফিচার্স একে বাজারের শীর্ষে নিয়ে এসেছে। আপনি যদি একটি নির্ভরযোগ্য এবং স্টাইলিশ বাইক খুঁজছেন, তবে Pulsar 150 অবশ্যই আপনার প্রথম পছন্দ হতে পারে। বাইকটি নিয়ে আপনি কি ভাবছেন তা কমেন্ট করে জানান। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকুন এবং নতুন বাইকের এবং ফোর হুইলার কারের রিভিউ দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ বন্ধুরা।